আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সমতা ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, সমতা ট্রেডার্স এলে পেয়ে যাচ্ছেন স্টিল এবং তামা কাঁসার সকল ধরনের কালেকশন একই দোকানে বসে থেকে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। পাশাপাশি যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু একটা ভিডিও তৈরি করেছি আমরা। দেখেন স্টিলের যত কালেকশন গুলো আছে আপনারা ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। এক এক করে দেখাবো, প্রাইস গুলো বলবো। সারা বাংলা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। তো আমাদের সাথে সবসময় মেজর সাহেব থেকে থাকেন শহীদ ভাই, ঠিক আছে? আসসালামু আলাইকুম শহীদ ভাই, কেমন আছেন? হ্যাঁ, এটা স্টিলের এত বড় কুকিং সেটও কি পাওয়া যায়?
জি পাওয়া যায়। এটা হলো বাইশ লিটার আপনার কাইসা বিলেট
এটা কি কাইসাবিলা?
চল্লিশ সেন্টিমিটার।
বাইশ লিটার, বাইশ লিটার কাইসাবিলা, সব ধরনের চুলাই তো চলবে।
সব চুলা ইউজ করবে। হ্যাঁ, বাইশ লিটার একবার সব ধরনের চুলা ইউজ করতে পারবে।
আচ্ছা, প্রাইস কত হবে এটা?
এই যে এটা প্রাইস হলো আপনার ডিসকাউন্ট দিয়ে আমাদের এই নতুন আসছে এটা, এটা হলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি।
তো বিস্তারিত প্রোডাক্ট দেখানোর জন্য আমাদের সাথে আছে সমতা ট্রেডার্সের পক্ষ থেকে মিন্টু ভাই। আসসালামু আলাইকুম মিন্টু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে আসলেন।
সমতা মানেই মানে ইউনিক কিছু আইটেম নিয়ে এসে দেখা ভিডিওতে।
আচ্ছা, তো আজকে কি দিয়ে শুরু করবো ভাইয়া?
আজকে শুরু করবো আমরা সিজলিং কড়াই, যেগুলো আপনার রেস্টুরেন্টে বাসা বাড়িতে ব্যবহার হয়।
সিক্স লিঙ্ক কড়াই, বাসা বাড়িতে রেস্টুরেন্টে কিন্তু এখন হিউজ পরিমাণ ইউজ হয় এগুলো।
হ্যাঁ, এগুলো আপনার ছোট থেকে সব সাইজ আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
এটা সিজলিং মানে খাবারটা গরমও থাকবে দুই থেকে তিন ঘন্টা, তিন ঘন্টা গরম থাকবে।
দুই থেকে তিন ঘন্টা খাবারটা গরম থাকবে।
এটা তামার কপার করা এবং বডি হচ্ছে ফুল এসএস বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনার কখনো কালো হবে না, জং আসবে না। আর তামার কপার এটা মানে কি, লেবুর পানি অত ওয়াশ করলে আরো গ্লাসটা বাড়বে।
আচ্ছা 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 প্রাইসটা বল।
এটা সাইজটা আমি বলে দিই, প্রাইসটা বলে দিই। এটা পড়বে সাতশো টাকা, সাতশো টাকা।
একদম ছোটটা হচ্ছে সাতশো টাকা।
হ্যাঁ, এটা পড়বে আটশো টাকা।
ওকে, আমরা চাইলে তো ইন্ডাকশন চুলায় দিতে পারবো।
একবার ইন্ডাকশন গ্যাস আর কি যে কোনো চুলায় ব্যবহার করে বা ডাইনিং এ সার্ভ করতে পারবে, খাবারটা গরম থাকবে।
আচ্ছা ঠিক আছে, রাইট।
এটা পড়বে আটশো টাকা। আর এটা পড়বে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
হুম, নয়শো পঞ্চাশ টাকা।
এটা হ্যাঁ, সেম লেখা আছে আমাদের সাইজ বাই সাইজ।
বেশ কয়েকটা সাইজের আছে দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা পড়বে সতেরোশো টাকা, যেটা আপনার সিজলিং বাটি, মানে যেটা এক কেজি মাংস রাখতে পারবেন, আধা কেজি পোলাও বিরিয়ানি রাখতে পারবেন এটা।
সতেরোশো টাকা, রাইট। আচ্ছা আচ্ছা,
আর এটা পড়বে বারোশো টাকা এটা।
এখন হোটেল রেস্টুরেন্টে কিন্তু এগুলো অনেক ইউজ হয়।
আর এটা হচ্ছে পিতলের, এই হ্যান্ডেলটা হচ্ছে পিতলের। আর এটা পুরোটা রিপিট, এটা কিন্তু নাট সিস্টেম না, কখনো খুলবে না, এক ঢালাই তৈরি পুরোটা।
আচ্ছা আচ্ছা জি,
আর এটাও সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ওকে,
আর এখানে আছে মানে আপনার বাটি সিস্টেম, হাড়ি মডেল, পাতিলের শেপ।
মানে হাড়ি মডেল, এতক্ষণ কড়াই মডেলে ছিল, এখন হচ্ছে হাড়ি।
হ্যাঁ, পাতিলের শেপ। এটা পড়বে আপনার সতেরোশো টাকা। এটা এক থেকে দেড় কেজি মাংস আসবে, সিজলিং লেয়ার দেওয়া।
সতেরোশো টাকা। আচ্ছা, সতেরোশো টাকা। আচ্ছা,
আর এগুলো ডাবল ভ্যাকুম দেওয়া। ভ্যাকুমটা মানে কি, মানে গরম থাকবে কিন্তু খাবারটা তিন থেকে চার ঘন্টা খাবারটা গরম থাকবে।
গরম থাকবে, মানে এই শীতে তো খুবই ভালো এগুলো খাবার সার্ভের জন্য।
একবার শীতের দিনে ডাইনিং এ খাবারটা সার্ভ করুন, ঢাকনাও লাগবে না। এই যে পুরোটা সিজলিং পিটানো, এটা সিজলিং।
আচ্ছা আচ্ছা, পিটানো ডিজাইনের মধ্যে, মানে স্টিল তামার মিশ্রণ।
আর এগুলো সম্পূর্ণ গুজরাটি মাল, ইন্ডিয়ান সম্পূর্ণ, হ্যাঁ মিক্সড করা, পুরো এসএস বডি থাকবে।
ওকে,
এটা পড়বে পঁচিশশো টাকা বড়টা, এটা দুই কেজি মাংস আসবে, রাখতে পারবেন।
বড়টা পঁচিশশো টাকা, দুই কেজি মাংস ধরবে এটা।
হ্যাঁ, আর এটা হচ্ছে সিঙ্গেল বাটি, তামার কপার করা।
ওকে, তিন নাম্বার সাইজ
হ্যাঁ, এটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা এটা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এখানে মশলাটা নিয়ে আছে ভাইয়া। অনেক সময় দেখা যায় আমরা কিচেনে মশলাগুলো বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানো থাকে, আমরা একসাথে বাটা মশলা রাখতে পারবো, শুকনা মশলা রাখতে পারবো।
আরে খুবই প্রয়োজনীয় জিনিস দেখ। হুম, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মাহিপালের full S S body, non magnet. এগুলো কখনো কালো হবে না, জং আসবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নন ম্যাগনেট, জং রাস আসবে না। ওকে,
এই পুরো সেটটা পড়ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
পুরোটা। হ্যাঁ, এটা ঢাকনা সহ, দুটো ঢাকনা।
আচ্ছা ওকে,
আর এটা হচ্ছে ট্রান্সফার ঢাকনা ছোটটা, যেটা আপনি দেখা যাবে ফাইবারের ঢাকনা, কিন্তু এটা কখনো পড়লেও ফাটবে না, আনব্রেকেবল, ঠিক আছে?
আর ট্রান্সফার ডাক্তার দেখা যাবে। আচ্ছা আচ্ছা, আনব্রেকেবল
এটা ছোটটা, এটা দিচ্ছি আমরা এগারোশো পঞ্চাশ টাকা ছোটটা।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে,
আর এর থেকে বড় যেটা, যেটা তিনশো পঞ্চাশ গ্রাম করে আপনার মশলা আসবে, এই যে বড়টা সবচেয়ে বড়।
হুম, এটা ট্রান্সফার গ্লাসের ইনটেক করা আছে।
হ্যাঁ, এটা ধনিয়া জিরা গোলমরিচ হলুদ গুঁড়া ডালে গুঁড়া সবকিছু রাখতে পারেন, পাউডার যেতে দেখা যাবে, কাগজটা খালি উঠে ফেলাবেন, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা, পাউডার জাতীয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ইনটেক করা আছে।
এটা পড়বে, হ্যাঁ এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা বড়টা।
হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে,
আর এই যে যে বাটিগুলো দেখাইছিলাম এগুলো আমার দেওয়া ছিল আটশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, পঁচিশশো।
হুম, আটশো পঞ্চাশ টাকা ছোটটা।
এই যে সিজলিং বাটি, তামার কপার সম্পন্ন, হ্যাঁ পঁচিশশো।
আচ্ছা আচ্ছা, এটা পঁচিশশো টাকা। ওকে, তারপর
তারপর আছে এগুলো আমাদের মিল্ক প্যান, দেখা যায় বাসা বাড়িতে অনেক দোকান অনেক কাস্টমার খুঁজে পায় না, চা দুধ কফি বাচ্চার খিচুড়ি ডিম সিদ্ধ করতে পারবেন এবং ডাইরেক্ট চুলে বসে উনি ইন্ডাকশন চুলেও পারবেন।
মিল্ক প্যান, মিল্ক চা কফি
এটা পড়বে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এটাও কিন্তু নন ম্যাগনেট, ঠিক আছে, কালো হবে না।
আচ্ছা, স্টিলের মিল্ক প্যান, অয়েল পট,
হ্যাঁ, আর এখানে দিচ্ছি আমরা অয়েল পট, মাহিপালে অয়েল পট, এটা দিচ্ছি আমরা নয়শো টাকা। এটা হচ্ছিল সাতশো পঞ্চাশ এম এল নন ম্যাগনেট, হ্যাঁ তেল ধরবে।
কত লিটার? সাতশো পঞ্চাশ গ্রাম তেল ধরবে,
আর এটা দিচ্ছি আমরা আটশো টাকায়, হ্যাঁ ম্যাট, এস এস ম্যাট, এটা নন ম্যাগনেট।
সাতশো গ্রাম। এটা ম্যাটের মধ্যে আর গ্লেসের মধ্যে, স্পন হোল্ডার।
হ্যাঁ, আর এখানে আমরা স্পুন স্ট্যান্ড দিচ্ছি দু পিসের ফাইবারের আনব্রেকেবল, পড়লে ফাটবে না, কখনো কালার ডিসকালার হবে না। আর হচ্ছে গোল্ডের প্লেট করা, এটা পড়বে আটশো টাকা, পুরোটা আটশো।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে। আচ্ছা, এই যে শীতের কালেকশন,
আর এই যে শীতের কালেকশন ভাবা, এই যে অনেক সময় আমরা বাসা বাড়িতে চিতই পিঠা দেখছি ঢাইস গুলো পাই না, মার্বেল গ্রানাইটের সম্পূর্ণ এক ডালাই তৈরি।
শীতের পিঠা, তারপরে muffin cake,
হ্যাঁ, muffin cake biscuit সবকিছু করতে পারবেন, বিভিন্ন ডিম সিদ্ধ, বিভিন্ন শেপের ডিম গুলো আসবে, বিভিন্ন শেপের আপনার চিতই পিঠা গুলো আসবে।
বা বাচ্চাদেরকে ডিমও কিন্তু আপনারা চাইলে কিন্তু ভেজে দিতে পারেন। জি,
এটাই, এটা দিচ্ছি আমরা আঠারোশো পঞ্চাশ টাকা মার্বেলের।
আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে,
আর এখানে দিচ্ছি আমরা এই যে এই যে ভাপা পিঠা যেটা কিয়ামের কোম্পানির, এই যে ভাইয়া এটা হলো তিনটা ফাংশন আছে, আমি বলে দিই।
এই যে শীতের বাফে পিঠা তৈরি, মোমো, ভাপা পিঠা, হুম, পুলি পিঠা, আচ্ছা,
এটার ভিতরে আপনি চাইলে যে কোনো মাংস পোলাও কাচ্চি রান্না করতে পারবেন, এক হাঁড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন।
মানে হাঁড়ি হিসেবে ব্যবহার করতে পারবো। আচ্ছা,
আর স্টিম যখন করবেন নিচে পানি দিয়ে এখানে আলু ডিম ডাল শাকসবজি ভাপা পিঠা যাই দেন স্টিম করতে পারবেন ঢাকনা সহ।
হুম হুম,
আর যখন আপনি ভাপা পিঠা তৈরি করবেন, এই যে ভাপা পিঠা আলাদা ঢাইস দিয়ে দিচ্ছে একটা, হ্যাঁ সব করতে পারবেন।
বাফে পিঠা, মোমো, পুলি পিঠা।
এটা এই যে আলাদা করে ঢাকনা দেওয়া, তো এটা আমরা আলাদা খুচরা বাজারে বিক্রি করে পনেরোশো আঠারোশো টাকা, আমরা দিচ্ছি এখন বারোশো টাকা, মাত্র বারোশো।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা, মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
ফুল অ্যালুমিনিয়ামের, এটা লিটারটা হচ্ছে চার লিটার, মাল্টি সেট সব করতে পারবেন।
দেখেন মাল্টি সেট এটা। তারপরে যে এটা খুবই প্রয়োজনীয় জিনিস।
আর এখানে দিচ্ছি আমরা মার্বেল পাত্র হামার, এক ঢালাই তৈরি, যেটা আপনি কখনো পড়লেও ভাঙা ফাটার ভয় নাই পুরোটা।
হুম, আচ্ছা আচ্ছা,
এবং আদা রসুন পেস্ট করতে পারবেন, যে কোনো মশলা গুঁড়ো করতে পারবেন, ঠিক আছে।
হুম,
এটা দিচ্ছি আমরা আঠারোশো টাকা, সবচেয়ে বিগ সাইজ আঠারোশো।
আঠারোশো টাকা।
হ্যাঁ, আর এখানে এস এস এর তিন পার্টের স্টিমার দিছি, এই একটা ঢাকনা, এটা কিন্তু half glass S S body, আমি দেখাই দিই, একটা এই একটা আর এই একটা, চাইলে সিঙ্গেল ভাবে ব্যবহার করতে পারবেন, হাঁড়ি হিসেবে ব্যবহার করতে।
ওকে, আচ্ছা আচ্ছা, তিন পাটের স্টিম হাঁড়ি দেখেন। আচ্ছা আচ্ছা, ওরে দেখেন, মানে হাঁড়ি হিসেবে ব্যবহার করা যাবে।
যেমন এই যে হাঁড়ি হলো এটা, এগুলো আমি সব সরাই ফেলাইছি।
আচ্ছা আচ্ছা,
যখন আপনি পানি দিবেন, নিচে পানি দিয়ে এটা বসাবেন, এক পাট ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কখনো যদি দুই পাট বেশি পরিমাণে করেন মোমো, হ্যাঁ ব্যবসার ক্ষেত্রে রেস্টুরেন্টে বাসা বাড়ির জন্য মোমো ভাপাটা এক পরিমাণে বেশি পরিমাণে করবেন, এখানে আমাদের এই ষোলোটাই দেখাচ্ছে আর কি, চব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ হবে, আঠাইশ হবে, তিরিশ হবে, সব সাইজ আছে আমার কাছে, সব আছে।
যদি ব্যবসার ক্ষেত্রে হয়, এটা তো সাইজ অনেক হয় ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে, আপনারা খালি ফোন দিবেন, বাইরে দিতে পারবেন।
আর এই বডিগুলো হচ্ছে এসএস বডি এবং নিচে হচ্ছে সিজলিং প্লেট বসানো, ইন্ডাকশন বেস দেওয়া।
সিজনিং প্লেট। আচ্ছা আচ্ছা,
এটা আপনার নন ম্যাগনেট, কালো কালো হবে না, জং আসবে না। এটা দিচ্ছি আমরা তিন হাজার টাকা, অনলি তিন হাজার এসএস।
তিন হাজার টাকা। ওকে,
আর এখানে অ্যালুমিনিয়ামের হামার দিচ্ছি, এটা দিচ্ছি এক হাজার টাকা।
অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ, এসএস হামার দিচ্ছি এটা আমরা পনেরোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, এস এস এরটা পনেরোশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ, আর অ্যালুমিনিয়াম এটা দিচ্ছি আমরা বারোশো টাকায়।
এগুলো ফেটে যাবে না তো ভাই?
না না কখনো, এগুলো এক ঢালাই তৈরি, কোনো জয়েন্ট নাই, পুরো ফুল ঢালাই।
আচ্ছা আচ্ছা,
এই যে মার্বেলের, হ্যাঁ এটা দিচ্ছি আমরা পনেরোশো টাকায়।
মার্বেলের পনেরোশো টাকা মার্বেলেরটা।
হ্যাঁ, আর এই যে দিচ্ছি ঢাকনা সহ, যেটা হেভি সবচেয়ে নন ম্যাগনেটের বিগ সাইজ, এটার ভিতরে আপনি আদা রসুন পেস্ট একটু পানি দিয়ে পেস্ট করতে পারবেন, আর ধনিয়া জিরা গোলমরিচ চালা করে ফাঁকিও করতে পারবেন পাউডার, তাহলে ব্লেন্ডার লাগবে না।
হ্যাঁ, হুম, আচ্ছা, স্টিলের। আচ্ছা,
হাতের কাছে অল্প কিছু করবেন, ডাইনিং এ বসে করতে পারবেন।
রাইট,
আবার যাতে ময়লাটা না পড়ে এই হিসেবে এটা ব্যবহার করতে পারবেন।
মানে চারিদিকে ছিটিয়ে না পড়ে এর জন্য।
হ্যাঁ, সিটে না পড়ে।
ওকে,
এটা দিচ্ছি আমরা আঠারোশো টাকায় এসএসটা আঠারোশো।
আচ্ছা, আঠারোশো টাকা। ওকে, তারপর আরো সাইজ আছে কিন্তু এটা। হ্যাঁ, ওকে,
এই যে আলাদা সাইজ আছে, এটা দিচ্ছি আমরা দুই হাজার টাকা। এটা হলো শেপটা একটু খাড়া শেপ, ওটা হলো একটু পাতিলের শেপ, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, এটা একটু খাড়া শেপের মধ্যে।
এটা দিচ্ছি আমরা দুই হাজার টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হ্যান্ডেলটা একটু ব্ল্যাক দেওয়া আছে, আপনি ধরতে সুবিধা হবে, সেচতে পারবেন।
হুম, ধরার সুবিধার্থে নাকি? আচ্ছা, এটা হচ্ছে মাংস কিমা করার জন্য, মাংস ছেঁচার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আপনি দেখো যে এখানে মাংস আর এই পাশ দিয়ে মাংস কিমা করতে পারবেন।
ওকে, মানে এই পাশ দিয়ে আদা রসুন পেস্ট করলেন আর এই পাশ দিয়ে মাংস কিমা করতে পারবেন আপনারা।
হ্যাঁ, আর এটা দিচ্ছি আমরা
হ্যাঁ, এটা হচ্ছে ছোট সাইজেরটা না? আচ্ছা, এটা পনেরোশো টাকা।
এই হলো পনেরোশো টাকা ছোটটা। হ্যাঁ, পুরোটা এসএস বডি।
ওকে, তো তারপরে চলে যাই দেখি দর্শকদের জন্য আরো কি আছে সংসারের টুকিটাকি প্রয়োজনীয় অনেক ধরনের কালেকশন কিন্তু দর্শক সমতা ট্রেডার্স থেকে আমরা দেখিয়ে থাকি।
এই যে আমরা এসএস এর ফ্রাইপ্যান দিচ্ছি রহিম ভাই, এটা হলো আপনার বাইশ সিএম, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ পর্যন্ত আছে, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
এটা দিচ্ছি আমরা পনেরোশো পঞ্চাশ টাকা এসএস এর।
এস এস এরটা।
হ্যাঁ, আর এখানে দিচ্ছি আমরা আঠারোশো পঞ্চাশ টাকা নন ম্যাগনেট বাইশ সিএম।
দাঁড়ান এক মিনিট, আমি সুন্দরভাবে দেখাই। এটা হচ্ছে বাইশ সিএম, এটা কত?
হ্যাঁ, এটা হলো আপনার আঠারোশো টাকা, আর এটা হলো দুই হাজার পঞ্চাশ টাকা চব্বিশ পঞ্চাশ।
আঠারোশো টাকা। চব্বিশ সিএম, এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এখানে হচ্ছে হানিকমের মাল্টি প্যান, রোস্ট ভাজি তরকারি তিনশো ষোলো করে ইন্ডাকশন বেস দেওয়া সব ধরনের।
ওকে, হানিকমের। হুম, সব ধরনের চুলার জন্য
এটা দিচ্ছি আমরা পঁচিশশো টাকা মাল্টি প্যান, আঠাইশ সেন্টিমিটার।
পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর রুটির তাওয়া নাকি?
এই যে রুটি তাওয়া দিচ্ছি এটা আমরা উনিশ রড পুরো ব্ল্যাক কাপ তিরিশ সেন্টিমিটার, রুটি পরোটা ডিম পোস্ট ভাজি সব।
হুম, রড হ্যান্ডেলের মধ্যে কিন্তু। আচ্ছা আচ্ছা, হ্যান্ডেলটা গরম হবে না ভাইয়া?
না, এটা সিজলিং, এটা কারেন্টের চুলে গ্যাসের চুলে সব চুলে করতে পারবেন এবং যে কোনো খুন্তিতে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
সিজনিং। আচ্ছা আচ্ছা
সিজলিং লেয়ার দেওয়া, এটা পড়তেছে উনিশশো টাকা।
আচ্ছা, উনিশশো টাকা। আচ্ছা,
আর আঠাইশ সিএম পড়ছে আঠারোশো টাকা,
রুটির তাওয়া আঠাশ সিএম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। হ্যাঁ, আর এইখানে দিচ্ছি আমরা ফ্রাই প্যান, এটা দিচ্ছি আমরা চোদ্দশো টাকা, একবার মিনি সাইজ বিশ সেন্টিমিটার হানিকমের।
ওকে, ফ্রাইপ্যান চোদ্দশো টাকা এটা। আচ্ছা, এটা বিশ সেন্টিমিটার,
হুম, এটা দিচ্ছি আমরা বাইশশো টাকায়।
বাইশশো টাকা।
হুম, এটা দিচ্ছি তেইশশো টাকায়, ঢাকনা সহ নিতে, ঢাকনা ছাড়াও নিতে পারবেন।
ওকে, তেইশশো টাকা। ডিজনি ইটালি ব্র্যান্ডের, হ্যাঁ,
স্টিল ব্র্যান্ড, হ্যাঁ ডিজনি। এগুলো তিনশো ষোলো গ্রেড, এটা দিচ্ছি আমরা পঁচিশশো টাকা ঢাকনা সহ, পঁচিশশো।
তিন পঁচিশশো টাকা ঢাকনা সহ। আচ্ছা ঠিক আছে, তারপর আমরা আরো কিছু কালেকশন দেখবো দর্শক। দেখেন
এই যে অনেক সময় দেখা যায় গ্রিল সিস্টেম ফ্রাই প্যান গুলো আসছে, যেটা আপনার তেলটা কম লাগে, হানিকমের, মানে আপনি মানে অনেক সময় চিকেন ফ্রাই করি না আমরা, রোস্ট ভাজি তরকারি করার জন্য, মানে যাতে তেলটা অল্প তেলে ভাজি বোনা হবে।
মানে হানিকম। হ্যাঁ
এটা হলো চব্বিশ সেন্টিমিটার এস এস এর বডি, এটা দিচ্ছে উনিশশো টাকা।
আচ্ছা, মানে এটার একটা সুবিধা হচ্ছে যে এটা কিন্তু ভাজাভাজি করলে পোড়া তো লাগবেই না, আর তেলটা কিন্তু খাবারের গায়ে থাকবে না, এটাতে থেকে যাবে।
খাবারটা পরে লাগবে না, তেলটাও কম লাগবে, সীমিত তেলে। হ্যাঁ খাবার। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার আঠাইশ সেন্টিমিটার, এটা দিচ্ছে আমরা একুশশো পঞ্চাশ টাকা।
হুম, একুশশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এই এটা হলো milk pan, milk pan দিচ্ছি আমরা সাতশো টাকা, সাতশো টাকা।
milk pan স্টিলের, এটা হচ্ছে সাতশো টাকা।
হানি দিচ্ছি আমরা
হুম,
এগারোশো পঞ্চাশ টাকা, চব্বিশ।
এগারোশো পঞ্চাশ টাকা চব্বিশ সিএম।
আর এখানে দিচ্ছি আমরা আটশো টাকা হানিকমের, আটশো।
হানিকমের এটা হচ্ছে আটশো টাকা।
এটা দিচ্ছি এক হাজার, এটা দিচ্ছি বারোশো।
এক হাজার টাকা। কত সিএম এটা এগুলো?
ওইটা হলো চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিনটা সাইজ।
হ্যাঁ, ছাব্বিশ সিএম। আঠাশ সিএম কত?
আঠাইশ সেম দিচ্ছি বারোশো টাকায়।
বারোশো টাকা আঠাশ সিএম পেয়ে যাচ্ছেন।
জি।
ওকে, দোসা তাওয়া যেটা,
আর এইগুলো ডিজনি ইটালি ব্র্যান্ডের, যেটা লেখা আছে হানিকম থ্রি ওয়ান সিক্স এবং লেটেস্ট কম মানে coating from Italy, laser coating সম্পন্ন ডিজনির এবং শাইনিং ব্র্যান্ডের ইন্ডাকশন বেস দেওয়া, একবার হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড মাল, মানে স্বাস্থ্যসম্মত, যেগুলো নন স্টিকের উন্নত মানের।
হুম, laser cutting from Italy. হুম, খুবই ভালো মানের এগুলো। আচ্ছা, এটা কত? এটা কত পড়বে?
এটা দিচ্ছি আমরা সতেরোশো টাকা, ছাব্বিশ সিএম সতেরোশো টাকা।
ছাব্বিশ সিএম সতেরোশো টাকা। আচ্ছা,
এটা দিচ্ছি আমরা আঠাইশ সিএম আঠারোশো টাকা, আঠারোশো।
আঠাশ সিএম আঠারোশো টাকা। ওকে,
আর এটা দিচ্ছি আমরা উনিশশো টাকায়, তিরিশ সেন্টিমিটার, সবচেয়ে বিগ সাইজ।
আচ্ছা, তিরিশ সেন্টিমিটার দোসা তাওয়া।
আর এই দুশোটা সুবিধা কি ভাই জানেন, যেটা আপনি রুটি, পরোটা, ডিম পোস্ট, ভাজি, মাছ টাছ ফ্রাই সব করতে পারবেন, ভাজি বোনার মাল্টি সিস্টেম।
আচ্ছা ঠিক আছে, মাল্টি মাল্টি ইউজ করতে পারো।
হ্যাঁ, এই যে এটা দিচ্ছি ছাব্বিশ আঠাইশ সিএম, আঠাইশ দিচ্ছি আমরা সতেরোশো টাকা, সবচেয়ে ছোট সাইজ।
আচ্ছা, আঠাশ সিএম সতেরোশো টাকা। আচ্ছা, তারপর আরো অনেক কালেকশন আছে দর্শক, ভিডিওটা লং হলে একটু দেখবেন, আপনার প্রয়োজনীয় প্রোডাক্টটি কিন্তু এর মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, আর এইখানে দিচ্ছি আমরা ডিজনি ব্র্যান্ডের কড়াই, ছাব্বিশ সেন্টিমিটার থেকে শুরু হবে।
হ্যাঁ, আচ্ছা,
এটা রোস্ট, ভাজি, তরকারি, মাংস, কাচ্চি, ভুনে খিচুড়ি, গরু কালা ভুনে, চুই ঝাল সব করতে পারবেন। আর এটা কিন্তু একটু ডিপ সিস্টেম করছে, দেখেন একটু ডিপটা দেখাই দেন, ছাব্বিশ সেন্টিমিটার।
সবকিছু করা যাবে। ডিপ করাই কিন্তু এটা। আচ্ছা, ডিপটা এটা। হুম,
এটা দিচ্ছি আমরা ছাব্বিশটা দিচ্ছি একুশশো টাকায়।
একুশশো টাকা ছাব্বিশ সেন্টিমিটার।
আর এই গ্লাসগুলো হচ্ছে আনব্রেকেবল, পড়লেও ভাঙবে না, পড়বে না।
আচ্ছা, ঢাকনাগুলো হচ্ছে আনব্রেকেবল,
হ্যাঁ, একুশশো টাকা। এটা দিচ্ছি আমরা তেইশশো টাকা,
তেইশশো টাকা। ওকে, হুম,
এটা হলো আঠাইশ সিএম। আর এখানে দিচ্ছি আমরা তিরিশ, তিরিশ সিএম দিচ্ছি আমরা, এই যে এখানে দিচ্ছি পঁচিশশো টাকায়, একবার ডাক্তার সহ লিড সহ সম্পূর্ণ পঁচিশশো।
তিরিশ সেন্টিমিটার পঁচিশশো টাকায় তিরিশ সেন্টিমিটার। আচ্ছা, ঢাকনা সহ। আচ্ছা,
আর এখানে হানিকমের মাল্টি প্যান, এই মাল্টি প্যানটা দিচ্ছি আমরা আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা। কত সিএম এটা?
এটা সিএম হচ্ছিল চব্বিশ, ছাব্বিশ, এক হাজার পঞ্চাশ।
চব্বিশ, ছাব্বিশ সিএম, ছাব্বিশ সিএম এক হাজার পঞ্চাশ,
আর এটা দিচ্ছি বারোশো পঞ্চাশ, আঠাইশ, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, এটা হচ্ছে আঠাশ সিএম। আচ্ছা আচ্ছা,
আর এইখানে দিচ্ছি রহিম ভাই যে ইউক্রেনের জার্মানির, যেগুলো আপনার ইন্ডাকশন বেস দেওয়া লেখা আছে যে ইউক্রেন জার্মানি কোথায় লেখা, এবং পিটানো হাড়ি যেগুলো বলা হয় ফিক্সড হ্যান্ডেল, কোনো নাট সিস্টেম নাই।
হ্যাঁ, হামার পিটানো ইউক্রেন, হুম হুম, জার্মানি লেখা আছে খোদাই করে।
এটা দিচ্ছি আমরা চার হাজার টাকা।
কত সিএম এটা?
এটা দিচ্ছে সিয়াম হচ্ছিল আঠাইশ সিয়াম, চার হাজার।
মাংস, মাংস কতটুকু হবে?
এটা কিন্তু একটা সুবিধা আছে রহিম ভাই, শুধু সসপেন বললে হবে না, এটা মাল্টি সিস্টেম।
আচ্ছা, মাল্টিপ্যান।
এটা মাংস, এটা মাংস আসবে তিন কেজি, পোলাও আসবে দেড় থেকে দুই কেজি, মাংস পোলাও কাচুরি সব করতে পারবেন।
আচ্ছা, মাংস কতটুকু হবে? আচ্ছা, এটা প্রাইস কত? প্রাইস কত?
এটা আমরা বাজারে বিক্রি করি পাঁচ হাজার সাড়ে পাঁচ, এগুলো বাদ। এখন আমরা ডিসকাউন্ট দিচ্ছি অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার।
অনলি চার হাজার টাকা।
আর এই যে বড়টা, যেটার ভিতরে পাঁচ কেজি মাংস আসবে, তিন কেজি পোলাও, ভুনে কিছু বিরিয়ানি আসবে, ইন্ডাকশন বেস সিজলিং লেয়ার, এগুলো একশো বছর কিছু হবে না, হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড মাল, তিনশো ষোলো ক্যারেটের জার্মানির।
হুম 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 এটা কত? এটা কত?
এটা দিচ্ছি আমরা পাঁচ হাজার টাকায়, অনলি পাঁচ হাজার বড়টা, দুইটা সাইজে।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, এটার মধ্যে দুইটা সাইজই কিন্তু আমরা দেখলাম।
হ্যাঁ,
ওকে,
এই যে রহিম ভাই, ভিডিওর শুরুতে যে আমার বক্সে দেখাই গেছিল যে এই বিগ সাইজ, যেটা চল্লিশ সেন্টিমিটার, মাংস আসবে বারো কেজি, পোলাও আসবে পাঁচ থেকে ছয় কেজি পোলাও বিরিয়ানি আসবে, এভরিথিং।
এই যে সেই হাঁড়িটা। আচ্ছা, মেজর সাহেব আমাদের। আচ্ছা আচ্ছা, ও রে, পাঁচ থেকে ছয় কেজি,
মানে আপনার একসাথে একটা রান্না করা যেটা তিরিশ থেকে চল্লিশ জনের খাবার রান্না করতে পারবেন, এত বড় দাম হচ্ছে বিগ সাইজ।
এত বড় সেট, বিগ সাইজ,
এবং কাইসা বিলার সম্পূর্ণ নন ম্যাগনেট, ইন্ডাকশন বেস দেওয়া, হ্যাঁ লেখা আছে সম্পূর্ণ, প্লেট বসানো, ফিক্সড হ্যান্ডেল এবং ম্যাগনেট দিয়ে এইভাবে সবচেয়ে বিগ সাইজ।
কাইসাবিলা। হ্যাঁ, হুম, মানে কাইসাবিলা এটাই সবচেয়ে বড় হাঁড়ি।
এই যে আমার হাতে ম্যাগনেটও আছে, এই জন্য ম্যাগনেট আমরা প্রুফ করে দিচ্ছি রহিম ভাই।
আচ্ছা আচ্ছা, পরীক্ষা করে দেখিয়ে দিলাম।
অনেক সময় দেখা যায় কালো হয়ে যাবে, জং আসবে, এগুলো এগুলো আমরা একশো বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা আলাদাভাবে বিক্রি করি সাড়ে ছয় হাজার সাত হাজার। এখন আমরা ভিডিওর মাধ্যমে অনলি পাইকারি রেটে দিচ্ছি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার।
ওকে, ঠিক আছে।
আর এটা বক্সটা আমি দেখাই দিই আপনাকে,
আচ্ছা, এটা বক্সটা দেখায়, সুন্দর একটা গিফট বক্স আছে দর্শক, চাইলে কিন্তু আত্মীয় স্বজনের বিয়ে শাদীতে কোনো অনুষ্ঠানে গিফটও করতে পারেন।
এই যে এটা বক্সটা হচ্ছে এই যে আমি বক্সটা দেখে চাইলে ইনটেকও নিতে পারবেন, চাইলে বক্স ছাড়া আমাদের সব ধরনের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা,
আর সিএম হচ্ছে চল্লিশ, আর লিটার হচ্ছে বাইশ লিটার, হ্যাঁ ক্যাপাসিটি।
বাইশ লিটার ক্যাপাসিটি, সিএম এর মাপে হচ্ছে চল্লিশ সিএম। ওকে, তারপরে কি দেখবো?
আর তারপর দিচ্ছি আপনার ভাতের পাতিল এসএসএল।
এই যে দেখেন স্টিলের ভাতের পাতিল।
অনেক আছে দেখা যায় ফ্যামিলি মেম্বার দুইজন, এখন তো অ্যালুমিনিয়ামে কেউ খাবার পাকায় না, অ্যালুমিনিয়ামে তো এখন স্বাস্থ্যসম্মত না, এগুলো আয়রন আসে খাবারের সাথে, প্লাস্টিকের সব বাদ দিয়ে দিছে।
হুম হুম, এটা কি সমান তলার স্টিলের হাঁড়ি?
সমান তোলা, এগুলো ইন্ডাকশন বেস দেওয়া, এটা কারেন্টের চুলে গ্যাসের চুলে আর কি চুলে পাকাবেন, এক থেকে মানে এটা আসবে আধা কেজি, চাইলে এক পা পাকাইতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
এটা দিচ্ছি আমরা সাতশো টাকা, সবচেয়ে ছোটটা,
সাতশো টাকা হচ্ছে পাঁচ নাম্বার সাইজ।
হ্যাঁ স্ক্রিনশট দেবেন।
স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন।
আর চার নম্বর হচ্ছে আটশো টাকা, এবং রূপমের এস এস এ নন ম্যাগনেট, ঠিক আছে।
এটা মানে যত আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে দিচ্ছে এটা নয়শো টাকা, তিন নম্বর সাইজ, যেটা আপনার দেড় কেজি, এক থেকে দেড় কেজি আসবে।
তিন নম্বর সাইজ। আচ্ছা আচ্ছা, তিন নাম্বার সাইজ নয়শো টাকা।
হ্যাঁ, আর এটা দিচ্ছি আপনার এক হাজার পঞ্চাশ টাকা দুই নম্বর, যেটা মানে দেড় থেকে পনেরো দুই কেজি আসবে খাবারটা, ভাত রান্না করতে পারবে।
দুই নম্বর সাইজ, ভাত রান্না করতে পারবেন। ওকে,
আর এটা দুই থেকে সোয়া দুই কেজি রান্না হবে, সবচেয়ে বড় সাইজ, এটা পড়বে বারোশো টাকায়, নন ম্যাগনেট, কিন্তু এটা ঢাকনা ছাড়া রহিম ভাই।
এই হাঁড়িগুলো সুবিধা হচ্ছে, আচ্ছা ঢাকনা বাসায় আছে সবারই, সমস্যা নেই।
হ্যাঁ, এগুলো যে কোনো ঢাকনাতে ব্যবহার করতে পারবে অ্যালুমিনিয়ামে, সে যে এনি চুলা, এটা কালো হবে না, জং আসবে না, হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড এগুলো।
আচ্ছা, মানে এগুলো হচ্ছে সব ধরনের চুলা ইউজ করতে পারবে। আচ্ছা ঠিক আছে। তারপরে একটা কুকিং সেট দেখতেছি ডিজনি ইটালি ব্র্যান্ডের,
আর তারপরে আছে রহিম ভাই আমাদের ডিজনির আঠারো পিসের, আঠারো পিসের ডিজনি ইটালি ব্র্যান্ডের, হ্যাঁ গ্রানাইটের, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট এটা ফিক্সড হ্যান্ডেল।
আঠারো পিসের। কি কি আছে আঠারো পিসের মধ্যে ভাই?
যেমন এখানে থাকবে একটা ফ্রাই প্যান roast ভাজি তরকারি করার জন্য, এখানে থাকবে একটা মিল্ক মানে সিকো প্যান, অল্প কিছু এক কেজি পাকাবেন, এটা পাকাবেন দেড় কেজি, এটা পাকাবেন মাল্টি সিস্টেম, রোস্ট ভাজি একসাথে আটটা রোস্ট করতে পারবেন, মাল্টি ভাজি ভুনে সব করতে পারবেন।
ফ্রাই প্যান, হুম, সিকো প্যান দেড় কেজি, মাল্টি প্যান যেটা,
আর এটা পাবেন একটা আপনার আড়াই থেকে দুই কেজি তিন কেজি মাংস আসবে, আর এটা মাংস আসবে পাঁচ থেকে ছয় কেজি, এটা বিরিয়ানি আসবে আপনার আড়াই থেকে তিন কেজি বিরিয়ানি আসবে।
আচ্ছা আচ্ছা, পাঁচ থেকে ছয় কেজি, আচ্ছা,
এই যে লেখা আছে সম্পূর্ণ মানে অ্যাম্বুশ গ্রিল করা, কারেন্টের চুলায় গ্যাসের চুলায় একই চুলায় পাকাবেন, মানে যে কোনো স্পুন ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
ডিজনি ইটালি, আচ্ছা আচ্ছা, হুম,
হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইটের মার্বেলের ফিক্সড হ্যান্ডেল, এটা কিন্তু জয়েন্ট হ্যান্ডেল, ঠিক আছে।
জয়েন্ট ছাড়া
তো এটা আমরা দিচ্ছি, এটার সাথে আবার রহিম ভাই এটার সাথে ছয়টা চামিচও থাকবে, ঠিক আছে, ইউজ করার জন্য ছয়টা চামিচও থাকবে।
সুন্দর একটা স্পুন সেট আছে ম্যাচিং করা দেখেন। হুম,
এটা আমরা যদি সিঙ্গেল ভাবে বিক্রি করি বারো থেকে তেরো হাজার টাকা বিক্রি করবো, কিন্তু আমরা পুরো সেট যে নিবে তার জন্য অনলি সারা বাংলাদেশে হোম ডেলিভারি নয় হাজার আটশো টাকা, অনলি নয় হাজার আটশো টাকা, একবার ফ্রি, হোম ডেলিভারি ফ্রি, নয় হাজার আটশো টাকা একবার হোম ডেলিভারি ফ্রি, পুরোটা আঠারো পিস।
right, home delivery, হোম ডেলিভারি ফ্রি. আচ্ছা, হোম ডেলিভারি ফ্রি, নয় হাজার আটশো টাকা। আট, তাহলে কত পিস এটা? আঠারো পিস।
আর এটা বক্সটা একটু দেখাই দিই,
আচ্ছা, বক্সটা যদি দেখাই দিই, আচ্ছা বক্সটা পরে দেখাবো, নিচে আছে। হ্যাঁ, তো আমরা একটু বড় সসপ্যানের এটা দেখি,
হ্যাঁ ঠিক আছে, এগুলো নিয়ে যাও।
এটা এটা একটু দেখান আমাদেরকে।
এই যে এটা হলো মানে থ্রি পিসের বিগ সাইজ, এটা সিয়াম হচ্ছিল আপনার বত্রিশ, ছত্রিশ, চল্লিশ, তিনটা সাইজ হয়।
হ্যাঁ, হুম, বত্রিশ সিএম, মানে সসপ্যান যারা যাচ্ছেন সবচেয়ে বড় সাইজের মার্বেল পুটিং এর মধ্যে তিনটা সাইজের আছে।
হ্যাঁ সসপেন বড় সাইজ, তিনটা সাইজের আছে। তো এইটা দিচ্ছি আমরা তিন হাজার টাকায়, যদি চাই কেউ সিঙ্গেল নিতে চায় চওড়া, এটা হলো আপনার বত্রিশ লিটার, এটা মাংস আসবে পাঁচ কেজি, পোলো আসবে দুই থেকে আড়াই কেজি।
আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা। কত লিটার এটা? বত্রিশ লিটার। আচ্ছা, যারা সসপ্যান সেট চাচ্ছেন তিন হাজার টাকা।
এটা দিচ্ছি অনলি সিঙ্গেল তিন হাজার টাকা একটা।
মোটামুটি বাসা বাড়িতে ছোটখাটো অনুষ্ঠান পঞ্চাশ ষাট জনের রান্নার জন্য আর বাইরে যেতে হবে না, ঠিক আছে, এই হাঁড়ি সেটটাতেই হয়ে যাবে।
হ্যাঁ আর রাইট, হ্যাঁ সেটটা যদি নেয়, আর যদি কেউ সিঙ্গেল চায় ছোট ফ্যামিলি, সে সিঙ্গেলও নিতে পারবে।
হুম,
এটা হলো আপনার ছত্রিশ সেন্টিমিটার, তাই ছত্রিশ দিচ্ছি আমরা অনলি চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চার হাজার টাকা।
এই এটা।
ওকে,
আর এখানে বড়টা চল্লিশ centimetre, big size, big on big size, এটার ভিতরে মাংস আসবে বারো, দশ থেকে বারো কেজি, পোলো আসবে পাঁচ থেকে ছয় কেজি।
হুম, সবচেয়ে বড়টা big one big size, দশ বারো কেজি মাংস রান্না করতে পারবো।
হ্যাঁ ডিজনি মানে আনকমন কিছু নিয়ে এসে প্রোডাক্ট, ইউনিক প্রোডাক্ট, সেট নিতে পারবে।
ওরে দেখেন কত বড়। আচ্ছা, চাইলে এগুলো সিঙ্গেল নিতে পারবো, চাইলে সেটও নিতে পারবো।
হ্যাঁ পুরো সেট নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দুই ভাবেই নিতে পারবেন।
আর সিঙ্গেল টাইম প্রাইসটা বলে দিচ্ছি, সিঙ্গেল নিলে আপনার এটা পড়বে সাড়ে চার হাজার বড়টা।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নিলে আচ্ছা আচ্ছা সাড়ে চার হাজার।
হ্যাঁ সাড়ে চার হাজার।
কত? সাড়ে চার হাজার। ওকে, ঠিক আছে।
এটা একটু কেটে দেন। এই যে সিঙ্গেল বড়টা যদি নিতে চাই রহিম ভাই, বড়টা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার একবার বিগ সাইজ।
তো হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা বিগ সাইজ।
আর আমি ওই পরের দুইটা দাম প্রাইস বলে দিচ্ছি আপনাকে, তিন হাজার, চার হাজার,
হ্যাঁ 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 হ্যাঁ। আর সেট নিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, এগারো হাজার পাঁচশো সেট নিলে।
এগারো হাজার পাঁচশো।
ওকে, তারপরে রয়েছে স্টিলের মধ্যে তরকারি ডিস্কো পাতিল হাঁড়ি, তরকারি রান্নার জন্য।
এটা হলো আপনার ডিস্কো পাতিল হাড়ি বলা হয়, তরকারি। পাঁচটা সাইজ আছে আমার কাছে, মানে এক থেকে এক কেজি, দেড় কেজি, দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি, টোটাল পাঁচটা সাইজ আমি দেখাই দিই, ঢাকনা সহ ইন্ডাকশন বেস দেওয়া।
আচ্ছা আচ্ছা, পাঁচটা সাইজ, তিন কেজি পর্যন্ত।
এটা তরকারি, মাংস, কাচ্চি সব পারবেন এক কেজি।
আচ্ছা,
এটা দিচ্ছি আমরা সাতশো পঞ্চাশ টাকা সিঙ্গেল, এক নাম্বার সাইজ সাতশো পঞ্চাশ।
এক কেজি সিঙ্গেল, এটা হচ্ছে এক নাম্বার সাইজ, স্ক্রিনশট দিবেন।
আর এটা দিচ্ছি নয়শো পঞ্চাশ, দুই নাম্বার সাইজ।
এটা হচ্ছে কত? দুই নাম্বার সাইজ নয়শো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এটা দিচ্ছি আমরা এগারোশো পঞ্চাশ টাকায়।
তিন নাম্বার সাইজ এগারোশো পঞ্চাশ।
আর এটা দিচ্ছি আমরা বারোশো পঞ্চাশ।
ওকে, এটা হচ্ছে চার নাম্বার সাইজ, ঠিক আছে।
হুম, হ্যাঁ, পুরো সেট নিতে পারবে।
চাইলে সেটও তো নিতে পারবে ভাইয়া, সিঙ্গেলও নিতে পারবেন।
আর এটা দিচ্ছি, এই যে এটার ভিতরে মাংস আসবে চার কেজি, পোলাও তিন কেজি, কাচ্চি বিনি, গরু কালা ভুনা সব করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জং জং রাস্তা আসবে না এগুলো।
তরকারি নন ম্যাগনেট, এই জন্য আমি আপনার হাতে কাছে ম্যাগনেটে রেখে দিই, যেমন পিওর এসএস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পিওর এসএস এর মধ্যে তেরোশো পঞ্চাশ টাকা।
এটা দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপরে তো মনে হচ্ছে এটা নতুন আসছে ভাইয়া, না?
হ্যাঁ, সেটা এই
ওকে, এই যে দেখেন নতুন একটা ডিজনি ব্র্যান্ডের
সবচেয়ে বিগ সাইজ হানিকমের ডিজনি ব্র্যান্ডের ইটালি, একবারে টাওয়ার।
একটা টাওয়ার, হানিকমের টাওয়ার একটা দেখেন,
এই যে চল্লিশ সিএম, আটত্রিশ, ছত্রিশ, চৌত্রিশ, তিরিশ, টোটাল পাঁচটা সাইজ আছে আমার কাছে।
তিরিশ। আচ্ছা
হানিকমের ভিতরে হানিকম, বাইরে হানিকম, ডিজনি ইটালি ব্র্যান্ড লেখা আছে খোদাই করে, তিনশো ষোলো ক্যারেট।
আচ্ছা আচ্ছা, তিনশো ষোলো গ্রেড।
এদিকে লেখা আছে হানিকম, যেটা যে মালটাই দেখে নেবেন অরিজিনাল হানিকম লেখা আছে কিনা এটাও দেখে নেবেন, ঠিক আছে।
ওকে,
আর এটা যে কোনো চামিচ ব্যবহার করবেন, ঠিক আছে।
হুম
এটা যদি সেট নিতে চান আমি সেটের প্রাইসটা বলে দেবো, আমি আপাতত সিঙ্গেল প্রাইসটা বলে দিচ্ছি।
হুম,
এটা রাখতেছি আমরা অনলি বত্রিশশো টাকায়, বত্রিশশো, যেটার ভিতরে আপনার মাংস আসবে তিন কেজি, পোলাও আসবে দেড় কেজি, বত্রিশশো টাকায়।
বত্রিশশো, দেড় কেজি। আচ্ছা,
এই এটা এটা দিচ্ছি আমরা, এটার ভিতরে পাঁচ কেজি মাংস আসবে, তিন কেজি পোলাও, ভুনে কিছু কাচ্চি বিরিয়ানি করবেন।
এরপরে হচ্ছে হুম,
এটা দিচ্ছি আমরা অনলি পঁয়ত্রিশশো টাকায়।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, তারপরে কত সিএম এটা?
তারপরে সেমটা হচ্ছে, এটা হলো আপনার ছত্রিশ, ছত্রিশ সেম দিচ্ছি আমরা।
ছত্রিশ সিএম। দেখেন কত কেজি মাংস হবে, কত কেজি রাইস হবে?
এটা মাংস আসবে সাত কেজি, পোলাও আসবে চার কেজি।
চার কেজি।
এটা দিচ্ছি আমরা অনলি,
আর যদি সাদা ভাত হয় সে তো সাড়ে তিন কেজি হবে।
হ্যাঁ, মাংস কাচ্চি তরকারি যে যেভাবে করতে চায় ভুনে কিছু বিরিয়ানি সব করতে পারবেন, ইচ্ছা মতো রান্না করতে পারবেন।
ইচ্ছে মতো রান্না বান্না করতে পারবে।
এটা দিচ্ছি আমরা সাতত্রিশশো টাকা,
সাতত্রিশশো, তিন হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছে।
তিন হাজার সাতশো টাকা।
অনেক রিজনেবল প্রাইস রয়েছে দর্শক বন্ধুরা সমতা ট্রেডার্সে।
আর এখানে দিচ্ছি আমরা এই যে আটত্রিশ সেন্টিমিটার, যাদের ফ্যামিলি মাঝামাঝি সাইজ তারা এটা নিতে পারবেন।
হুম,
এটা দিচ্ছি আমরা অনলি চার হাজার টাকা, বিগ সাইজ চার হাজার।
চার হাজার টাকা বিগ সাইজ।
আচ্ছা, তারপর হচ্ছে সবচেয়ে বড়টা যেটা, বড়টা যেটা, হুম,
সবচেয়ে বিগ সাইজ হানিকমের, এই যে সর্বপ্রথম ডিজনি আনছে সবচেয়ে বিগ সাইজ হানিকমের, এর থেকে বড় আর কোনো কোনো শোরুমে পাবেন না।
চল্লিশ সিএম। কত সিএম এটা?
এটা হলো চল্লিশ সেন্টিমিটার সবচেয়ে বিগ, আর লিটার হচ্ছে বাইশ লিটার।
চল্লিশ সেন্টিমিটার, বাইশ লিটার।
হ্যাঁ, এটা মাংস আসবে আপনার বারো কেজি, পোলাও ভুনে কিছু কাছে মিলে ছয় থেকে সাত কেজি পাকাইতে পারবেন।
হুম,
একসাথে তিরিশ থেকে চল্লিশ জনের খাবার রান্না করতে পারবেন।
ওকে, এটার মধ্যে।
এটার ভিতরে big size Rizwan temperature glass, মানে টেম্পারেচার সম্পূর্ণ গ্যারান্টি সহ এটা হানিকম ইন্ডাকশন বেস দেওয়া, মালটাও সবচেয়ে হেভি করছে, ইউনিক প্রোডাক্ট যেগুলো আপনার আনকমন যেগুলো বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হানিকম ইউনিক। এটা প্রাইস কত থাকবে?
এটা প্রাইস আসবে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে।
অনলি পাঁচ হাজার পাঁচশো।
তো এত এতক্ষণ রান্না বান্না অন্য অন্য কাজ হলো, তারপরে যখন এগুলো খাবো তখন তো একটু পিওর পানির দরকার।
বড়টা সবচেয়ে বিগ সাইজ, হুম হান্ড্রেড পার্সেন্ট।
এটা কি পানিটা কি পিওর পাবো?
এটা এটা ফিল্টারে পানিটা দরকার আছে না, এই যে হান্ড্রেড পার্সেন্ট মানে আর্সেনিক মুক্ত, ব্যাকটেরিয়া মুক্ত, সিলভার মুক্ত।
হুম, এটা কি পানিটা কি পিওর আসবে?
আপনি লাইনে পানি দিও, হ্যাঁ পানি ফুটাইতে হবে না।
মানে এটা হচ্ছে স্টিলের পানির ফিল্টার। আচ্ছা আচ্ছা,
এখন তো ঢাকা শহরে অনেক জায়গায় দেখা যায় পানি ফুটাই খাওয়া নাকি, এটা ডাইরেক্ট দিতে পারবে।
হুম,
একটা কালো কোক দিবে, কালো কোকের ফ্লেভারটা নিচে চলে আসবে, মিনারেল পানিটা উপরে চলে যাবে হান্ড্রেড পার্সেন্ট।
দেখি একটু খুলে দেখান তো দেখি এটা সিস্টেমটা কিরকম।
এই যে ময়লাটা, এই যে যেটা আপনার এটা মানে সবচেয়ে বিগ সাইজ অরিজিনাল পিউরিট, মানে গুজরাটি মাল, নন ম্যাগনেট, পানিটা শীতল থাকবে, মানে ঠান্ডা থাকবে চব্বিশ ঘন্টা।
এই যে দেখেন এরকমই থাকবে। আচ্ছা, পিওরিট। আচ্ছা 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 আচ্ছা,
আর এটা কল সিস্টেম, চারটে ক্যান্ডেলে দেওয়া আছে, বিগ সাইজ মানে বত্রিশ লিটার।
বত্রিশ লিটার।
হিসাব করলে কিন্তু বেশি আসে, আমাদের জেনুইন সাইজটা আমরা বলে দিচ্ছি বত্রিশ।
হুম,
এই যে এটা প্রাইস পড়বে, আমরা অন্যান্য ভিডিওতে দেখা যায় অনেক দোকানদাররা পাঁচ হাজার সাড়ে
এটার প্রাইসটা কত থাকবে? মানে মোট কথা হচ্ছে এটার মধ্যে আপনারা আলাদা আলাদাভাবে পানিটা ফুটিয়ে দেওয়ার দরকার নেই, এটার মধ্যেই ফিল্টার হবে, আপনি শুধু পানিটা দিয়ে দিবে।
দরকার নেই, ডাইরেক্ট পানি দিয়ে দেবে। হ্যাঁ, ঢাকা ঢাকার বাইরে হান্ড্রেড পার্সেন্ট জি রাইট।
চাইলে কোকো দিয়ে কিন্তু আপনারা পরীক্ষা করতে পারেন, ঠিক আছে, সমস্যা নাই।
এটা আমরা পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার খুচরা বাজারে অনলি সাড়ে চার হাজার টাকা দিচ্ছি এখন, একবারে সাড়ে চার হাজার পানির দামে দিচ্ছি এখন, পুরো এসএস এর নন ম্যাগনেট।
বত্রিশ লিটার, সাড়ে চার হাজার টাকা, বত্রিশ লিটার ক্যাপাসিটি, একদম পানির দামে। ঠিক আছে মিন্টু ভাই, ধন্যবাদ চমৎকার কালেকশন গুলো দেখানোর জন্য। তো এগুলো অর্ডার করবো কিভাবে?
এই যে আমি ফিল্টারের বক্সটাও দেখা দিচ্ছি রহিম ভাই, এই যে বত্রিশ লিটার টিকসিনও দেখে নেবেন, ঠিক আছে, দেওয়া আছে যে পিরিয়ড।
আচ্ছা, এটা বক্সটা হবে এরকম। আচ্ছা আচ্ছা, বত্রিশ লিটার। আচ্ছা, তো আমরা এগুলো অর্ডার করবো কিভাবে? অর্ডার প্রসেসটা একটু বলে দিবেন।
অর্ডারটা প্রসেস হচ্ছে এই যে আমাদের মূল ঠিকানাটা একটু দেখেন আপনি, সমতা ট্রেডার্স, আটশো পনেরো new super market, new market, Dhaka, নিচতলা post office gate, office gate.
হুম,
এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে আমাদের, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সব দেওয়া আছে। বাংলাদেশে এবং ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় সেগুলো নিতে পারবে। আমাদের এখানে মুড়িয়ে মোবাইল নাম্বার দেওয়া আছে, নগদ বিকাশ দেওয়া আছে। পাঁচশো এক হাজার টাকা দেওয়ার পরে বাকি মাল পাওয়ার পরে কন্ডিশন সিস্টেম সম্পন্ন।
আচ্ছা, এছাড়াও কিন্তু দর্শক দেখেন আপনাদের সংসারে টুকিটাকি প্রয়োজনীয় যত ধরনের স্টিলের, তামা, কাঁসার এবং বেলির উপর যে কালেকশনগুলো রয়েছে, এভরিথিং সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন।
চাইলে আমাদের শোরুমে আসতে পারবে।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, আপনারা চাইলে কিন্তু পাইকারি নিয়ে ব্যবসাও করতে ঠিক আছে?
রহিম ভাই আরেকটা কিছু আছে যে আনকমন, আপনি কিন্তু বলি নেই। এই যে এক লিটার পানি পট, দেখা যায় এখন আপনার শীতের দিন আসছে, অনেকে এখন বাচ্চাদের স্কুলে ভর্তি হবে, বিভিন্ন জায়গায় যাবে, ব্যাগের ভিতরে এটা আপনার একবারে এক লিটার পানি আসবে।
এই যে আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা ওয়াটার পট,
এটা আমরা একবার পানি দামে দিচ্ছি। আমরা যদি খুচরা বাজারে বিক্রি করি সাত থেকে আটশো টাকা, আমরা দিচ্ছি এখন পাঁচশো টাকা অনলি, মাত্র পাঁচশো টাকা।
হুম মাত্র পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে।
আর এখানে দিচ্ছি unique milk pan, আনকমন, এই যে সম্পূর্ণ গুজরাটি মাল এসএস এর, এবং অনেক হেভি সিজলিং, এক লিটার দেড় লিটার।
unique টাইপের মিল, একদম সম্পূর্ণ আনকমন। হুম আচ্ছা
এটা দিচ্ছি আমরা ষোলোশো পঞ্চাশ, এটা দিচ্ছি আমরা উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ। তো দর্শক অবশ্যই
সম্পূর্ণ নন ম্যাগনেট ফুড গ্রেড, এবং ঢালবে আবার লিকুইড চিকন হয়ে পড়বে, দুই দিকে ঢালা সিস্টেম আছে।
আচ্ছা দুই সাইডে দুই সাইডে কিন্তু ই করা কার্ভ করা আছে, ঠিক আছে, ঢালা সুবিধা সব চুলার জন্য।
এটা কারেন্ট গ্যাস লার্কি যে কোনো চুলা, সম্পূর্ণ গ্রেডিং মাল।
আচ্ছা দর্শক দর্শক যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে নিতে।